আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো এখন যেই অফারটি শেয়ার করবে PublicAI, এখানে আপনাদের এটা একটা DePIN project. এখানে আপনারা হচ্ছে যে গ্রাস মাইনিং এর মতো প্রতিদিন মাইনিং মানে এক্সটেনশনটা ইনস্টল করে মাইনিংটা ওপেন করে রাখবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন 2 মিলিয়ন আর কি ফান্ডিং রয়েছে। তো কেউ মিস করবেন না, প্রত্যেকেই দ্রুত দ্রুত এটা জয়েন করবেন। তো জয়েন করার জন্য ফার্স্ট অফ অল জয়েন লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। তো জয়েন লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে হচ্ছে আপনার লগ ইন উইথ এক্স মানে হচ্ছে টুইটার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলে লগ ইন করতে পারেন, অথবা এখান থেকে লগ ইন লেখা আছে লগ ইনের উপর একটা ক্লিক করলে এখানে আবার আপনাদের হচ্ছে connect wallet, email and Twitter যে কোনো একটাতে লগ ইন করতে পারবেন। তো আমি হচ্ছে যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করছি, তো এখানে আমি আমার টুইটার অ্যাকাউন্টটা বসাই দিব, সরি টুইটার বলতেছি, ইমেল অ্যাকাউন্টটা বসাই দিব। দেন এখান থেকে কোড যাবে আর কি। তো আপনার ইমেলটা বসাই দেওয়ার পর এখান থেকে হচ্ছে যে সাবমিটের উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের ইমেইলে একটা কোড যাবে, তো কোডটা এনে এখানে আপনার বসাই দিতে হবে। একটু ওয়েট করেন, আমার নেটওয়ার্ক একটু স্লো। তো ওখানে সাবমিট দেওয়ার পর আপনাদের ইমেইলে এরকম একটা কোড চলে আসবে। দেখেন 501251 আমার কোড আসছে। তো এখানে গিয়ে এখন বসাই দিব 501251, 501251 বসাই দিলাম। দেন এখান থেকে হচ্ছে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে, লগ ইন পেজে নিয়ে চলে যাবে। দেন এখান থেকে হচ্ছে আপনার এই যে ম্যান আইকন আছে অথবা এখানে যে প্রোফাইল আছে, প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা চাইলে যে এডিটের উপর ক্লিক করে এই নামটা চেঞ্জ করে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তারপর এখানে হচ্ছে আপনাকে এই যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো বাইন্ড করতে হবে, এখান থেকে Telegram অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে, তারপর টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড করতে হবে, তারপর ওয়ালেট একটা বাইন্ড করতে হবে, নতুন একটা ওয়ালেট বাইন্ড করে নেবেন। আর এখানে যেগুলো আছে আর কি এগুলা সবগুলো আর কি বাইন্ড করে রাখবেন। রাখার পর আপনারা হচ্ছে কি করবেন, তারপর আচ্ছা এগুলা বাইন্ড করে আমি নেই, তারপর আপনাদের সামনে ফিরে আসতেছি। আচ্ছা, তো আপনারা হচ্ছে এখানে সকল প্রকার আর কি সোশ্যাল অ্যাকাউন্টগুলো বাইন্ড করে নেওয়ার পর এখান থেকে হচ্ছে যে নিয়ার ওয়ালেট এটা আর কি কানেক্ট করে নেবেন অবশ্যই, কারণ এটা মনে হয় এখানে আমি দেখলাম যে একটা টাস্ক দিছে যে নিয়ার, আচ্ছা দিতেছে। আচ্ছা, তো হচ্ছে আপনারা এখানে ওই কি বলি নিয়ার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কারণ এটা হচ্ছে তাদের অফিসিয়াল আর কি ওয়ালেট। দেখলাম একটা টাস্ক দিয়ে রাখছে, ওইটা কানেক্ট করে নিলে 100 পয়েন্ট পাবেন। এখানে দেখেন পাবলিক পয়েন্ট 300 দিছে আমারে, তো আরো 100 পয়েন্ট পাবেন। তো তারপর আপনারা এখানে অ্যাকাউন্ট করা অ্যান্ড সোশ্যাল অ্যাকাউন্টগুলো বাইন্ড করা কমপ্লিট হয়ে এখানে আসবেন, আমাদের পোস্টে আসবেন। আসার পর এক্সটেনশনের লিঙ্ক দেওয়া আছে, এটাতে ক্লিক করে দিবেন, অথবা মিসেস অথবা কি ব্রাউজার ইউজ করবেন আপনারা যদি ফোন থেকে করে থাকেন। তো এখান থেকে অ্যাড করে নেবেন আর কি ব্রাউজারটা, সরি এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। তো নেওয়ার পর আপনারা হচ্ছে যে এখানে এক্সটেনশনটা ওপেন করবেন। জাস্ট আমি দেখাচ্ছি, আবার তো এক্সটেনশন ডাউনলোড হয়ে গেলে তারপর আপনারা এক্সটেনশনটা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখানে কানেক্ট অ্যাকাউন্ট দেখাচ্ছে, কানেক্ট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো কানেক্ট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে গেছে। আর যদি অটোমেটিকলি কানেক্টেড না হয় তাহলে কি করবেন, তাহলে আপনারা যেই ইমেল অথবা এই হচ্ছে টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড করলেন সেই দুইটার মধ্যে যে কোনো একটাতে লগ ইন করে নেবেন। তো নেওয়ার পর এখানে হচ্ছে দেখেন এখানে কানেক্টেড হয়ে গেছে, এখানে রেফার লিঙ্ক দেখাচ্ছে, এখানে ড্যাশবোর্ড দেখাচ্ছে। ড্যাশবোর্ডের উপর ক্লিক করলে আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে PublicAI। তো আপাতত এইটুকু শুধু এই যে আপনারা কানেক্টেড করে রেখে আপনারা কি ডেইলি একবার করে চেক দিবেন যে এটা কানেক্টেড আছে কিনা। তো এটা চেক দিলে হয়ে যাবে। তো আপাতত এটা করে রাখেন, পরবর্তী আপডেট জানানো হবে, কেউ মিস করবেন না। প্রত্যেকে দ্রুত দ্রুত জয়েন করবেন, কারণ ডিপিন প্রজেক্টগুলো কিন্তু ভালো আর্নিং দিচ্ছে।